আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ক্লাবের প্রিমিয়াম কোয়ালিটির জার্সি, তিনটা সাইজ হয় জার্সিগুলার, এম এল এক্সেল। এখানে আপনি পেয়ে যাবেন Real Madrid, Santos, Barcelona, Japan, Liverpool, Manchester City, Manchester United, Bayern, বিভিন্ন ধরনের ক্লাবের জার্সি সবই যেগুলো রানিং ওগুলোই পাওয়া যাবে। আর প্রচুর পরিমাণে স্টক আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ মেসেজ বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এছাড়াও ফ্রেশ অর্ডারের পেস্টিং পেস্টিং বা কালারফুল টি শার্ট আপনাদের এখানে পেয়ে যাবেন। পেস্টিংয়ের সাইজ হবে চারটা, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, পকেট পকেট পেস্টিং। তাছাড়াও এছাড়াও পকেট ছাড়াও পেস্টিংয়ের পোলো শার্ট পাওয়া যাবে এক কালার বা প্রিন্টের, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের পেস্টিং পোলো শার্ট, তিনটা সাইজ হয় এম এল এক্সেল। আর এক কালারটা আপনার তিনটা সাইজ হবে এম এল এক্সেল। সুন্দর সুন্দর কোয়ালিটির টি শার্ট আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তাছাড়া খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ডপ শোল্ডার যদি চান অবশ্যই পেয়ে যাবেন। এই যে প্রিমিয়াম কোয়ালিটির ডপ শোল্ডার, খুবই আনকমন, কমফোর্টেবল এবং প্রাইস সম্পূর্ণ খুবই ভালো মাল। এগুলো আপনারা পাইকারি নিয়ে খুচরা সুলভ মূল্যে এবং ভালো মানে বিক্রি করতে পারবেন। তাছাড়া এটা রয়েছে আপনার ম্যাগনেটের জিপার বা জিপার ছাড়া, জিপারের ভিতরে দুই তিনটা করে কালার হয়, ডিজাইন হবে পাঁচ ছয়টা। তাছাড়া আপনারা পেয়ে যাবেন ব্যান্ড কালারের সুন্দর সুন্দর ডিজাইনের গেঞ্জি, টি শার্টের ভিতরে গোল গলার কালারফুল গেঞ্জি যদি চান অবশ্যই পেয়ে যাবেন। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন ফ্রেশ অর্ডারের কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারফুল গেঞ্জি। যারা এগুলা নিতে চান অবশ্যই মেসেজ বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তাছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওর উপরেই। তো যারা এই যে এগুলো হচ্ছে স্টক স্টক মাল, এগুলো আপনার এই যে স্যাম্পল যেগুলো দেখছেন এগুলো নিচে হচ্ছে তারই স্টক মাল। পোলো শার্টের ভিতরে কালারফুল অল ওভার প্রিন্টের বিভিন্ন পোলো শার্ট পেয়ে যাবেন, বা বাচ্চাদের পোলো শার্টও যদি প্রয়োজন হয়, টি শার্ট প্রয়োজন তাও পেয়ে যাবেন। মূলত আমাদের বেশিরভাগ থাকে হচ্ছে জার্সি। জার্সির বাদেও আপনি এই যে কলার বা কালারিং গেঞ্জি, পেস্টিং, মার্বেলের কটন, মাইক্রো কাপড়ের মেশ ফেব্রিক্স বা মাইক্রো ফেব্রিক্স, ফ্রি সাইজের টি শার্টগুলো বা এম সাইজ, একত্রিশ সাইজ, এগুলো আপনারা আলাদা আলাদা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। খুবই সুলভ মূল্যে কারখানার থেকে আয়োজিত আমাদের এই ফ্রেশ অর্ডার কালারফুল গেঞ্জি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ বা হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।